অস্থির কালার, ডিএনএ করা আছে।
মেল না ফিমেল?
মেল পাখি।
300 টাকা পার পিস না? খুবই চমৎকার বেবি দেখতে পাচ্ছেন। এগুলো দুই পিস জাপানিজ?
জি, দুটো জাপানিজ জি।
আর একটা হচ্ছে ক্লাসিক। বাচ্চার থেকে
সুপার টাইম যে কোনো জায়গায় নিয়ে ঘুরে বেড়াতে পারবে, কথা বলতে পারে।
তাদের পছন্দ হবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দাম খুব চমৎকার কোয়ালিটির টিয়া পাখি, যারা টিয়া পাখি নিতে চান। এটা কি টেম আছে নাকি ভাই?
জি ভাই।
আসসালামু আলাইকুম, পাখিওয়ালার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ মাহিদুল ইসলাম, এই মুহূর্তে আছি মিরপুর-১৩ নম্বর বটতলা পাখির হাটে। এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি শনিবার বসে থাকে। বরাবরের মতো আজকেও এই হাটটি বসেছে। সকাল 7টা থেকে বিকাল 2টা পর্যন্ত এই হাটটি জমজমাট হয়। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি আছে। আমি চেষ্টা করবো পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানানোর। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকেন অবশ্যই পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানতে পারবেন। চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। জুলাস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই পাখি সুন্দর পাখি নিয়ে আসছেন তো আজকে।
ভাই সুপার টেন।
এটা কি পাখি ভাই?
জান্ডি কোনুর।
কালারটা কিন্তু অস্থির কালার।
অস্থির কালার, ডিএনএ করা আছে।
মেল না ফিমেল?
মেল পাখি।
মেল পাখি না?
কথা বলে।
বয়স কত দিন?
বয়স 1 বছর।
কি কি কথা বলে এটা?
কথা বলে, ড্যান্স করে।
কি কি কথা বলে এটা?
ও শুধু এখন মিঠু বলে, এখনো কথা শিখবে আরো।
চমৎকার কোয়ালিটির পাখি দেখতে পাচ্ছেন। যারা ঠান্ডি গুণের একটা টেম পাখি নিতে চান, কালারফুল পাখি, তারা এই পাখিটা নিতে পারেন। কত চাচ্ছেন দাম?
এটা একদম 14,000 টাকা, কোনো দামাদামি মূলামূলি নেই, একদম 14,000।
একদম আচ্ছা ভাই আজকে আর কি কি নিয়ে আসছে?
একদম। এরপরে 4-5 আছে,
4-5 আছে, আর টেম
কোকাটেল আছে, এগুলো 3500 টাকা পার পিস।
পার পিস 3500 করে, দুই পিস আছে।
জি।
বয়স কত দিন এগুলা?
এগুলো 4 মাসের কাছে,
4 মাসের কাছাকাছি। মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন।
এরপর আছে 4-5।
4-5 কত করে ভাই? কোনটা
4-5 12,000 টাকা জোড়া।
12,000 টাকা করে জোড়া।
জি।
চমৎকার দেখতে পাচ্ছেন। দুই জোড়া আছে না?
হ্যাঁ, 100% মেল ফিমেল আছে।
জোড়া।
হ্যাঁ, এই দুটা জোড়া, উপর দুইটা নিচের দুটা জোড়া।
এই দুটো জোড়া, কত করে বললেন দাম?
12,000।
12,000 টাকা। দামাদামি করা যাবে?
একটু করা যাবে, সামান্য একটু।
আচ্ছা, এটাতে কিছুটা ডিসকাউন্ট করা যাবে। আর নিচে ভাইয়ের কাছে চমৎকার লুটিনো পাখি আছে, বাজরিগার, ইংলিশ বাজরিগার।
ইংলিশ জি।
চমৎকার দেখতে পাচ্ছেন, দুই পিস পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর, সাইজ কোয়ালিটি খুবই সুন্দর। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা পড়বে 7,000 টাকা ভাইয়া।
7,000 টাকা দাম পড়বে।
জি।
মাশাআল্লাহ। আর নিচে কি আছে? লাভবার্ড।
এক জোড়া লাভবার আছে, ওটা পড়বে 8,000 টাকা।
ইউইং অফলাইন না?
হ্যাঁ।
জোড়ার দাম পড়বে 8,000 টাকা। খুবই চমৎকার কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। যদি কারো এই পাখিগুলো নিতে ইচ্ছে হয় অবশ্যই জুলাস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই একটু নাম্বারটা বলবেন।
01780109955।
লোকেশন?
লোকেশন মিরপুর 12।
ডেলিভারি তো সব জায়গায়, ধন্যবাদ।
সারা বাংলাদেশ ডেলিভারি।
সাদম ভাই কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ
ভালো আছেন। চমৎকার পাখি নিয়ে আসছেন তো আজকে।
এটা হীরামন টিয়া, হ্যাঁ, সুপার টাইম, এটা ছোট বাচ্চার থেকে পালা।
সবাই টেম করে না ভাই, আপনি টেম করাইলেন বাচ্চার থেকে?
সুপার টাইম যে কোনো জায়গায় নিয়ে ঘুরে বেড়াতে পারবে, কথা বলতে পারে টুকটাক।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন হীরামন টিয়া, একবারে মেল পাখি, কালার কোয়ালিটি খুবই সুন্দর, লেজ পর্যন্ত একবারে লম্বা।
লেজটা দেয়,
যারা এই পাখিটা নিতে চান সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলোর পাখি টেম খুব কম পাওয়া যায়, ভাইয়ের কাছে এক পিস আছে। এটা কি এখন বিক্রি করবেন?
এই যে চুল পরিমাণ কামড় দিবে না। হ্যাঁ ভাই, বিক্রি হবে এটা।
কত চাচ্ছেন দাম?
এটার দাম একদম ৭,০০০ টাকা, একদম ৭,০০০ টাকা, কমের অপশন একদম।
একদম দামাদামি করা যাবে না? যদি কেউ ডেলিভারি না, একটু ডেলিভারিটা ফ্রি দিয়েন, এটা ফ্রি দিয়েন।
হ্যাঁ, ডেলিভারিটা ফ্রি, ডেলিভারি ফ্রি দিব, সমস্যা নেই।
মাশাআল্লাহ, চমৎকার পাখি, একবারে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। যারা হীরামন টিয়া পাখি একবারে টেম নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে টার্গুজিন দেখতে পাচ্ছি, খুবই চমৎকার এক জোড়া টার্গুজিন আছে।
রেড অফলাইন টার্কোজিন একজন একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা, দাম কত যাচ্ছেন?
এটার দাম ১৫,০০০ টাকা ভাই,
দামাদামি করা যাবে?
কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে। চমৎকার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর এখানে এক পিস বাজরিগার আছে, ইংলিশ না?
এখানে ইংলিশ বাজিগার আছে, এটা হচ্ছে মেল রেড আই,
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার ৫,০০০ টাকা,
৫,০০০ টাকা। চমৎকার পাখি দেখতে পাচ্ছেন।
red eye male.
ধন্যবাদ ভাই। নাম্বারটা বলেন ভাই।
01998585707।
ধন্যবাদ ভাই। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো ভাই আছে।
অনেকদিন পরে আমার ক্যামেরায় ভাই। ভাইয়ের কাছে টিয়া পাখি দেখতে পাচ্ছি, আজকে টিয়া পাখি পাইছি ভাইয়ের কাছে, দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির টিয়া পাখি। যারা টিয়া পাখি নিতে চান, এটা কি টেম আছে নাকি ভাই? এটা রিং পরানো,
জি ভাই টেম, বয়সও কম, 4 বছর বয়স, 4 মাস বয়স,
4 মাস বয়স এবং সম্পূর্ণ টেম পাখি দেখতে পাচ্ছেন। আর পায়ে রিং পরানো আছে, ভাই বাইর করতেছে না হাটের ভিতরে। যারা নেবেন তারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বয়স কতদিন বললে? 4 মাস।
4 মাস।
আচ্ছা, এটা মেল তাহলে তো মেল হওয়ার সম্ভাবনা, গলায় দেখতেছি মালার মতো বোঝা যায়। দাম কত যাচ্ছেন পাখিটার?
এটা ভাই একদম 3500।
একদম 3500। দামাদামি করা যাবে না? ডেলিভারি?
ডেলিভারি ঢাকার মধ্যে 300 টাকা চার্জ, ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ভাই একটু নাম্বারটা বলবেন।
01965273664।
ধন্যবাদ ভাই। আলিফ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম মাইদুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইয়ের হাতে দুই পিস পাখি দেখতে পাচ্ছি।
ভাই সুপার টেম করা কোকাটেল।
আচ্ছা আচ্ছা, একটা অ্যালবিনো একটা লুটিনো না?
জি
বয়স কতদিন এগুলোর?
ভাই 7 মাস।
7 মাস বয়স।
জি
চমৎকার পাখি দেখতে পাচ্ছেন। অ্যালবিনোটা কত যাচ্ছেন?
অ্যালবিনোটা ভাই 4500।
৪,৫০০। আর লুটিনোটা ৩৫০০ টাকা।
জি 3500। জি
মাশাআল্লাহ। ভাইয়ের কাছে আরো কিছু পাখি আছে, আমরা এগুলোর বিষয়ে জানবো ভাইয়ের কাছ থেকে।
জি ভাই,
এখানে ভাইয়ের কাছে চমৎকার এক পেয়ার পাইনাপেল কোনোর আছে,
এটা ডিএনএ কার্ড ছিল, হারাই ফেলছে, এটার দাম পড়বে 6000 টাকা।
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা দেখতে পাচ্ছেন।
জি পাখির সাইজ দেখেন মাশাআল্লাহ,
সাইজ কোয়ালিটি অনেক সুন্দর আছে। আর এদিকে ককাটেল আছে এক জোড়া, রানিং পেয়ার ৫,০০০।
5000 টাকা জোড়া রানিং পেয়ার।
এখানে বিপাইডের সাথে অ্যালবিনো,
এটা দুটাই মেল, 4000 টাকা পার পিস।
আচ্ছা দুইটাই মেল, খুবই চমৎকার।
জি বাজিরা গুলো 700 টাকা জোড়া, কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এদিকে ভাইয়ের কাছে বাজরিগার আছে, কালার কোয়ালিটি অনেক সুন্দর আছে, যার যে কালার পছন্দ হবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি
আর এদিকে কিছু আছে,
এখানে ভাই সুপার টেম করা বাজরিকা আছে।
ও আচ্ছা আচ্ছা, বাজরিগারও টেম আছে।
জি ভাই, এই যে সবগুলোই টেম করা।
আচ্ছা আচ্ছা, জাপানিজ না?
খাঁচার গুলো টেম 1000 টাকা পার পিস।
আচ্ছা, এগুলো দুই পিস জাপানিজ আর একটা হচ্ছে ক্লাসিক।
জি, দুটো জাপানিজ জি, জোড়া যদি নেয় জাপানিজ 3000 টাকা, সিঙ্গেল নিলে 2000 টাকা পার পিস। আর এটার দাম পড়বে 1500 টাকা।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার পাখি।
জি
যারা জাপানিজ জোড়া নেবেন, একবারে দুইটা পাখি টেম করা আছে, পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি,
আর এখানে একটা অ্যালবিনো আছে ভাই,
এটা আবার টেম করে, এটা 4500।
4500 টাকা। এটা বয়স কত দিন?
জি, 7 মাস।
7 মাস। চমৎকার। ভাই একটু ফোন নাম্বারটা বলবেন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Ati Bazar.
ধন্যবাদ
ওকে ভাই, আপনি
ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাতে তো এটা মদনা টিয়া না?
জি ভাই,
মদনা টিয়া বলে কেউ, মদনা তোতা বলে কেউ। খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর একটা পাখি, টেম পাখি। যারা নিতে চান তারা ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এটার বয়স কতদিন?
এটা 6 মাস ভাই।
6 মাস।
জি, ছোট থেকে ভাই।
এটা কি ছোট থেকে আপনার কাছে? মাশাআল্লাহ। দেখি ডাক দিলে চলে আসে?
না ভাই, ডাক দিলে এখন আসে না, বাচ্চা তো 1 বছর বয়সের থেকে সব শিখবে, কথা বলা শুরু করবে, সব শুরু করবে।
এখনো কথা বলে না? না, খুবই চমৎকার পাখিটা, খুবই অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন।
না না ভাই,
তাদের পছন্দ হবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দাম কত যাচ্ছেন এটা?
4000 ভাই।
4000 টাকা।
জি, সারা বাংলাদেশ।
ডেলিভারি করা যাবে তো না? ধন্যবাদ। একটু ফোন নাম্বারটা বলবেন।
Phone number 013 14 38 61 82।
01314386182। ধন্যবাদ, ধন্যবাদ।
Location Mirpur 1।
দর্শক আপনি দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কিছু হ্যান্ড ফিডিং বেবি আছে, কুনোরের বেবি আছে, ককাটেল আছে, লাভবার্ডের বেবি, বাজিগারের বেবি আছে। যার যেটা পছন্দ হবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে এক পিস লাভবার্ডের বেবি আছে। লাভবার্ডের বেবিটা কি অফলাইন না পিস?
অফলাইন।
অফলাইন না, লুটিনো অফলাইন, খুবই সুন্দর। লাভবার্ডের বাচ্চাটা কত যাচ্ছে?
1800।
1800 টাকা। আর কুনোরের বাচ্চা
15 বাচ্চা 3500।
3500। পাইনাপেল গ্রিন চেক কি একই দাম?
একই দাম, সেম দাম।
এটা হচ্ছে পাইনাপেল, এটা হচ্ছে গ্রিন চেক দেখতে পাচ্ছেন। আর ককাটেলের বাচ্চা কত করে যাচ্ছেন?
1500, 1800।
মানে লুটিনো 1800, গেরে হলো 1500।
বেরোলো 1500।
আচ্ছা আচ্ছা। আর এই বাজরিগার লুটিনোর বাচ্চাগুলো কত?
300।
300 টাকা পার পিস না? খুবই চমৎকার বেবি দেখতে পাচ্ছেন। মাত্র 300 টাকায় যারা বাজিগারের বেবি নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কালার কোয়ালিটি অনেক সুন্দর। ভাই একটু ফোন নাম্বারটা বলবেন।
01857771283।
Location
Location Mirpur 1।
Delivery করা যাবে তো না? ধন্যবাদ। জাকির ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ডান্ডি করে নিয়ে খেলতেছেন ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখি। দেখি একবারে ছাড়ে দেওয়া পাখনা কাটা আছে না?
হ্যাঁ দাদা ভাই। না না ভাই।
পাখনা কাটা নাই? মাশাআল্লাহ, খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন।
ও দেখেন, এর দাঁতের ময়লা পরিষ্কার করে দিতেছে, দেখছেন?
পাখিটা কিন্তু অনেক সুন্দর। বাসায় কি ছাড়া থাকে এইভাবে?
বাসায় ছাড়া থাকে ভাই। একটু ড্যান্স দাও তো, ড্যান্স দাও, ড্যান্স দাও।
পাখি কথা বলে?
কথা বলে ভাই।
চমৎকার দেখতে পাচ্ছেন। যারা এই পাখিটা নিতে চান জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আপনার ঠিকানা মতোই সারা বাংলাদেশে ডেলিভারিতে নিতে পারেন। পাখিটার দাম কত যাচ্ছেন ভাই?
ভাই 25,000 টাকা ভাই।
দাম চাচ্ছেন 25,000।
জি
খুবই সুন্দর। ভাইয়ের কাছে আরো অনেক পাখি আছে, পাখিগুলো দেখবো। হ্যাঁ, দিয়ে দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে ককাটেল আছে, কুনোর আছে, জাবা পাখি আছে। আমরা ককাটেল দিয়ে শুরু করি। ভাইয়ের কাছে চমৎকার ককাটেল পাখি আছে, লুটিনো।
জি ভাই,
এগুলো বয়স কিরকম ভাই?
এটা বয়স ভাই মাত্র 22 মাস 25 মাস, দুইবার ডিম বাচ্চা করা ভাই, একদম রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে এখনো? দুইবার ডিম বাচ্চা করা। খুবই সুন্দর। পালও আছে এই সাথে, লুটিনো পাল।
এক জোড়া পালে এক জোড়া লুটিনো ভাই।
এগুলো কত করে জোড়া?
ভাই 7,500 টাকা।
7.5।
জি
আচ্ছা, কিছুটা কমানো যাবে তো না?
হ্যাঁ কমান যাবে।
কিছুটা কমানো যাবে। আর এদিকে কিছু লুটিনো আছে, এগুলোর বয়স কিরকম?
এটা ভাই 11 মাস বয়স, এটা 5,500 টাকা জোড়া ভাই।
5,500 টাকা করে জোড়া। আর এদিকে কিছু আছে, হোয়াইট ফেস আছে, অ্যালবিনো আছে, গেরে আছে।
ভাই অ্যালবিনোটা এক পিস আছে, অ্যালবিনোটা মাদি পাখি, হ্যাঁ রানিং একদম ডিম পাড়া।
মাদি
এটা পুরো 5,000 টাকা, এটার সাথে জোড়া ভাই, জোড়াটা নিলে 8,000 টাকা পড়বে।
এই ফন্টের সাথে জোড়া না?
হ্যাঁ আর গেরে যদি নেন, গেরেটা পড়বে হলে 4,000 টাকা জোড়া।
আচ্ছা, এই সিঙ্গেল হোয়াইট ফেসটা কি মেল?
জি 2,500 টাকা ভাই।
মেলটা কত পড়বে? 2500 টাকা। ভাইয়ের কাছে বেশ কিছু লাভবার্ড পাখি আছে, খুবই চমৎকার চমৎকার।
লাভবার্ড পাখি আছে ভাই মাত্র 4,000 টাকা জোড়া ভাই।
বয়স কিরকম এগুলোর ভাই?
রানিং আছে, নিউ অর্ডার আছে,
আচ্ছা, রানিং আছে, নিউ আডাল আছে, এক জোড়া গ্রিন ফিশের আছে। গ্রিন ফিশের জোড়া কত পড়বে?
ওটা বড় ভাই 5,000 টাকা।
5,000 টাকা। মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। যারা এই পাখিগুলো নেবেন অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরো ভাইয়ের কাছে কুনোর পাখি আছে এখানে। গ্রিন চেক পেয়ারটা কত পড়বে ভাই?
গ্রিন চিকটা হাটে এসে ডিম পাচ্ছিল ভাই।
ডিম পারছিল?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এখন জোড়াটা কত পড়বে?
জোড়াটা 6,500 টাকা পড়বে।
6,500। আর পাইনাপেল গুলো
পাইনাপেলটা পড়বে ভাই 5,000 টাকা জোড়া।
5,000 টাকা করে জোড়া। মাশাআল্লাহ। এদিকে ভাইয়ের কাছে জাবা পাখি আছে, জাবা কত করে বিক্রি করেন?
জি ভাই, জামা পড়বে ভাই 1,500 টাকা জোড়া।
1600 টাকা জোড়া। ফন্ড আছে, ফন্ড কত?
ঘন্টা 2,000।
ফন্ডটা পড়বে 2000, কালো আর সাদা 1600 টাকা জোড়া।
হ্যাঁ
ডায়মন্ড ঘুঘু কত?
ডায়মন্ড গুগি 1,000 টাকা জোড়া ভাই।
ডায়মন্ড ঘুঘু পড়বে 1000 টাকা করে জোড়া।
এই যে আগুন আমার।
এই যে এখানে ভাইয়ের কাছে চমৎকার কিছু ফিন্স পাখি আছে, এখানে গোল্ডেন ফিন্স আছে, লং টেল আছে এবং কাঠঠোকরা আছে দেখতে পাচ্ছেন। ফায়ার টেলও আছে দেখি।
জি ভাই,
ফায়ার টেল জোড়াটা কত পড়বে ভাই? ফায়ার টেল কি জোড়া আছে?
ফায়ারটেলটা ভাই 6,000 টাকা পড়বে ভাই। জোড়া আছে, দুই জোড়া আছে ফায়ারটেল,
ফায়ার টেল দুই জোড়া আছে। কত করে জোড়া?
7,000 টাকা জোড়া।
7000 টাকা করে জোড়া। আর গোল্ডেন ফিন্স কত?
গোল্ডেন পিসটা পড়বে ভাই 3,500, 4,000।
3500 টাকা জোড়া আর 4000 টাকা জোড়া, মানে হলুদটা 4000 আর গ্রিনটা 3500।
4,000। জি ভাই, জি ভাই,
কাঠঠোকরা কত? কাঠঠোকরা
কাঠঠোকরাটা পড়বে 4,000 টাকা ভাই।
4000 টাকা জোড়া।
জি ভাই,
তবে ফায়ার টেলটা খুবই সুন্দর, সিলভার ফায়ার টেল আছে।
আরটেলটা পড়বে ভাই 5,000 টাকা জোড়া ভাই।
আর এদিকে ভাইয়ের কাছে জেব্রা ফিন্স আছে 1200 টাকা জোড়া, প্রত্যেকটা রানিং না?
1,200 টাকা জোড়া ভাই। জি ভাই, জি ভাই,
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। বাজিকা কত করে বিক্রি করেন?
বাজিকার 700 টাকা জোড়া ভাই।
700 টাকা জোড়া। ভাইয়ের কাছে অসংখ্য পরিমাণ পাখি, পাখিগুলো নিতে চাইলে অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এছাড়াও আমরা ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু ককাটেল পাখি আছে। এখানে এক পিস অ্যালবিনো আছে, সেম।
জি ভাই, অ্যালপিনোটা 4000 ভাই।
অ্যালবিনোটা পড়বে 4000 টাকা।
জি ভাই।
আর লুটিনোটা
লটিনো 3500।
3500 টাকা পিস।
জি ভাই, 8 মাস 9 মাস।
এগুলো বয়স কতদিন করে আছে? 8 থেকে 9 মাস বয়স। ভাই, একটু ফোন নাম্বারটা বলবেন।
01954170243।
243। ধন্যবাদ ভাই।